আসসালামু আলাইকুম। ডাংরি প্যাটার্ন ডিজাইনের আজকে আমি 3 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। যারা আমার ডাংরি প্যাটার্ন ডিজাইনের 1 এবং 2 নম্বর পার্ট দেখেন নাই তারা অবশ্যই আমার 1 এবং 2 নম্বর পার্ট দেখবেন, ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আপনার স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা নিয়ে আমি কাজ করতেছি। আজকে হচ্ছে পার্ট 3 মেক করতেছি। ওকে, তো আমি চলে যাই সফটওয়্যারে। তো আমি এখান থেকে সফটওয়্যারটা ওপেন করে নিলাম। তো গেছে টিউটোরিয়ালে আমি এই পর্যন্ত কাজ করেছিলাম। তো আজকে এর পরবর্তী যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। তো আজকে আমি দেখাবো কীভাবে সেম করে সকল পার্টস বের করতে হয়, কীভাবে সুইং অ্যালাউন্স দিতে হয়, কীভাবে গ্রিন লাইন দিতে হয়, কীভাবে পার্টসের উপরে নাম লিখতে হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি সকলেই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওগুলো দেখে দেখে প্র্যাকটিস করবেন। তো সর্বপ্রথম আমি কি করব, এখান থেকে তো আমরা চাইলে সুইং অ্যালাউন্স সেম করে বের করে দেওয়ার পরেও দিতে পারি, অথবা আমরা এখানে এই ব্লকের উপরেও কিন্তু সুইং অ্যালাউন্স দিতে পারি। তো আমি এখান থেকে F4 থেকে লাইন সেম দিয়ে আমি ব্লকের উপরেই সুইং অ্যালাউন্স দেবো। তো এখান থেকে সবগুলো সিলেকশন করলাম, করার পর এখান থেকে আমি 1 সেম অ্যালাউন্স দেবো। এখান থেকে 0.375, এখান থেকে 0.375, মানে আমার এটা ইঞ্চিতে আছে, তো আমি ইঞ্চিতে এটা হচ্ছে সুইং অ্যালাউন্স দিলাম। ওকে, এরপর কি সেম করে আমরা এগুলো বের করবো। এখন এটাকে আমি বের করলাম, এটা হচ্ছে স্ট্রাপ, এটা হচ্ছে আমার হচ্ছে ডাবল ফ্লাই অর্থাৎ হচ্ছে প্লাকেট। তারপর হচ্ছে আমি এটা পকেট বের করব। ওকে, এরপর হচ্ছে ফ্রন্ট পার্ট বের করব। ফ্রন্ট পার্ট বের করার জন্য ফ্রন্টের যে অংশ সবগুলো সিলেকশন করতে হবে। তো আমি এটাকে সিলেকশন করলাম, এটা হচ্ছে ফ্রন্টের, এটা সিলেকশন করলাম। তো মেজারমেন্ট একটু দেখে আসি যে হচ্ছে ফ্রন্টের কোনটা। তো এখানে মেজারমেন্ট আছে ফেসিং হাইট ব্যাক, তার মানে হচ্ছে 578। এটা হচ্ছে আমরা 578 নিয়েছিলাম, তার মানে এটা হচ্ছে আমার হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট। তো আমি এটাকে সিলেকশন করলাম, এটা সিলেকশন করলাম, তারপর এটা সিলেকশন করলাম, ফ্রন্টের এগুলো সিলেকশন করলাম। করার পর আমি এখন এখান থেকে ফ্রন্ট কোনটা, এই ফ্রন্ট হচ্ছে এইটা, তাই না, এই বড়টা হচ্ছে ফ্রন্ট। তো আমি এখান থেকে এ নিলাম, এ নিলাম, তো ফ্রন্টের সাথে কি আছে, পকেট আছে, তো পকেটটা নেওয়া হয়নি, এই পকেটটাও নেব, এই পকেটটা নেব। ওকে, এই পকেটটা আমি নিয়ে নেব। তো এখান থেকে আবার সিলেকশন করি, এই যে এটা ফ্রন্ট। ওকে, তো এটা আমি ফ্রন্ট ইয়ে করলাম, সেম আউট করলাম। এরপর হচ্ছে ব্যাকটা করব। ব্যাকটা করার জন্য ব্যাকের যে অংশগুলো সেগুলো আবার হচ্ছে ইয়ে করতে হবে, সেগুলোকে আবার হচ্ছে সিলেকশন করতে হবে। তো আমি কি করব, A4 থেকে সিম, সিম থেকে হচ্ছে এখন হচ্ছে এটা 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 এটা, তাই না? এরপর হচ্ছে এখানে একটু বাদ আছে, এটাকে নিতে হবে। ওকে, এখানে আমার একটা বিষয় একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে কি, তো আমরা এই লাইনটা কি নিয়েছিলাম, ব্যাক নিয়েছিলাম, তাই না? আর এটা নিয়েছিলাম ফ্রন্ট। তো হচ্ছে এখান থেকে এই যে লাইনটা আছে এটা হচ্ছে এই পর্যন্ত আসবে এবং এই লাইনটা এই পর্যন্ত যাবে, তাই না? তো এখন এটাকে আমি কি করব, এটাকে আমি অ্যাডজাস্ট লাইন দিয়ে এখান থেকে পুরো এটা এখানে দিয়ে দিলাম, এটা আমি পুরোটা দিলাম। আর হচ্ছে এটাকে আমি এখানে নিয়ে আসবো। তো এটা করার জন্য মুভ দিয়ে আমি এখান থেকে আমি এটাকে, তো এটাকে আগে ডিটাচ করতে হবে, এটা হচ্ছে অ্যাটাচ করা আছে, তো আমি এটাকে ডিটাচ করব, ডিটাচ করলাম। এরপর হচ্ছে অথবা রিশেপ দিয়ে নিতে পারি, তো আমি রিশেপ দিয়ে এটাকে এই এখানে নিয়ে আসলাম। ওকে, তো আমার হচ্ছে যেহেতু এটা হচ্ছে কি ফ্রন্ট, তাই না? তো ফ্রন্ট হচ্ছে কোথা থেকে, এখান থেকে, আর ব্যাকটা হচ্ছে একদম পুরো এখান থেকে। ওকে, তো এই জিনিসটা একটু মিসিং ছিল, তো এটা আমি কারেকশন করে দিলাম। আচ্ছা, আমরা ফ্রন্টটা যে বের করেছিলাম ফ্রন্টটা দেখি, হ্যাঁ ফ্রন্টটা এখান থেকে অ্যাডজাস্ট করে দিলে হয়ে যাবে। তো আমি এখান থেকে ফ্রন্টটা অ্যাডজাস্ট করে দিলাম। ওকে, আচ্ছা, এরপরে কি এখন আমরা হচ্ছে ব্যাকটা নেব, তাই না? তো F4 থেকে এখান থেকে ব্যাকটা নেওয়ার জন্য এখান থেকে ব্যাকের লাইন সিলেকশন করব, এখান থেকে এই যে ব্যাকের লাইন, তারপর হচ্ছে ব্যাক কোনটা, এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ব্যাক, এটা এখান থেকে ব্যাক, এই যে ব্যাক পার্ট। ওকে, তো এখন এখান থেকে কি করব, সিম করে ব্যাক পার্টটা বের করব। এখানে কোনো রকমের যদি কর্নার বাদ পড়ে যায় তাহলে কিন্তু কাজটা পারফেক্টলি হবে না, ওই জন্য জুম করে করে একদম জুম করে করে কিন্তু কি করতে হবে, সিম আউট করতে হবে।
ওকে, আচ্ছা, তো এখন ঠিক আছে। এরপরে কি, হ্যাঁ এটা ঠিক আছে। এরপর কি বের করব, এখান থেকে হচ্ছে ফেসিংগুলো বের করব। এখান থেকে ফেসিং নেওয়ার জন্য ফ্রন্টের ক্ষেত্রে হচ্ছে এখান থেকে এটা হচ্ছে ফ্রন্ট, এখান থেকে এখান থেকে এখান থেকে পুরোটা হচ্ছে ফ্রন্ট। তারপর হচ্ছে ব্যাকের ক্ষেত্রে যদি আমি নেই তাহলে এখান থেকে এই ব্যাক, ওকে, এই শেপের এখান থেকে এই কর্নারটা নিতে হবে, এটা হচ্ছে ব্যাক। ওকে, এরপর হচ্ছে আমি এখন কি করব, এই পার্টসগুলোকে দেখেন এগুলো সিঙ্গেল হয়ে আছে তাই না, তো এগুলোকে ফুল করতে হবে। এটা করার জন্য, আচ্ছা এটা করার জন্য A5 থেকে সেম টু পয়েন্ট, এখান থেকে এই যে সেম টু পয়েন্ট দিলাম। দেওয়ার পরে এটা আগে যেটা ছিল এটাকে আমি পেজটাকে ডিলিট করে দেব। এরপর হচ্ছে এটাকে সেম টু পয়েন্ট দেব, আগে যেটা ছিল সেটাকে আমি ডিলিট করে দেব। এরপর হচ্ছে এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, তবে এখান থেকে এই যে লাইনগুলো ডিলিট করতে হবে, এটা দরকার নাই। এখান থেকে অ্যাডজাস্ট করে দিতে হবে, এখান থেকে এই, এখান থেকে এই। তারপর হচ্ছে এটাকে আবার এখান থেকে শেপের থেকে দিয়ে দিলাম। ওকে, এরপরে হচ্ছে কি পকেট আপাতত ঠিক আছে। এরপর হচ্ছে এটাকে সেম টু পয়েন্ট করতে হবে, তো এটাকে আমি সেম টু পয়েন্ট করলাম। তো এটাকে আমি ডিলিট করে দেব, ডিলিট করে দিলাম। এরপর হচ্ছে কি এটাকে আবার সেম টু পয়েন্ট করতে হবে, স্ট্রাপ। ওকে, তো এর আগে যেটা আছে এটাকেও আমি ডিলিট করে দেব। ওকে, তাহলে কি হলো, এখানে পার্টস কটা হলো, 1 2 3 4 5 6 7, সবগুলো পার্টস হয়ে গেছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে, তো এখন আমি এখানে কিন্তু দেখেন আমি অ্যালাউন্স কিন্তু দিয়েছিলাম, সবগুলোর মধ্যে কিন্তু অ্যালাউন্স চলে আসছে, অ্যালাউন্স সবগুলোর মধ্যেই আছে। তো এখন কাজ করতে হবে কি, অ্যালাউন্সগুলো চেক করতে হবে যে সবগুলো ক্ষেত্রে তো আর 1 cm দরকার হয় না, কোনো কোনো ক্ষেত্রে 1 cm বেশিও লাগে, কোনো কোনো ক্ষেত্রে 1 cm কমও লাগে। তো হচ্ছে, তো এটা কি, এটা হচ্ছে ফ্রন্ট বিপ ফেসিং তাই না, ও সরি ব্যাক বিপ ফেসিং। তো আমি এখানে নাম লিখবো এটার ক্ষেত্রে, এখানে BACK back BIB B facing, facing 1 into 1, এটা হচ্ছে 1 into 1 হবে। আর এখানে আমি কি করব, গ্রিন লাইন দেব, এখানে আমি গ্রিন লাইন দিয়ে দিলাম। ওকে, এরপরে এখানে একটু কাজ আছে, সেটা হচ্ছে অ্যালাউন্সের একটু কাজ করতে হবে। কাজটা হলো এই স্টাইলটা এখানে ওভারলক হবে, শুধু ওভারলক, এবং সেটা হচ্ছে 3 থ্রেড ওভারলক। তো 3 থ্রেড ওভারলকে হচ্ছে আমার সচরাচর কয় মিলি যায়, 5 মিলি যায়, কিন্তু আমার মেজারমেন্ট হচ্ছে একদম এস থেকে এই পর্যন্ত মেজারমেন্ট। তাহলে আমার এখানে অ্যালাউন্স একদমই লাগে না। তো তারপরে আমি ওভারলকে যেহেতু করবে সেক্ষেত্রে নাইফে লাগতে পারে, 2 মিলি 1 মিলি কাটা পড়তে পারে, সেক্ষেত্রে আমি এখানে 2 মিলি অ্যালাউন্স দেবো, শুধুমাত্র 2 মিলি অ্যালাউন্স দেবো। তো সেক্ষেত্রে আমি লাইন সিম থেকে, এখানে আমি পুরোটাকে সিলেকশন করব। সিলেকশন করে এখানে দেব হচ্ছে, যদি আমি 2 মিলি দিই সেক্ষেত্রে আমার ধরেন পয়েন্ট হচ্ছে 0.80 দেবো, 0.80। এখান থেকে দেবো কত, 0.0 পয়েন্ট, এখানে দিতে হবে হচ্ছে, আচ্ছা হিসেবটা করি, ক্যালকুলেটরে যাই। আচ্ছা ধরুন আমার হচ্ছে 1 8 হচ্ছে কত, 1 8 হচ্ছে 3 মিলি, তাই না? তো আমি দেবো হচ্ছে 2 মিলি, তো 0.325, এটা হচ্ছে 1 8, এটা দিয়ে ভাগ দেবো 3 গুণন 2, 2 মিলি যেহেতু দেবো সেক্ষেত্রে কী হয় 0.083, তাই না? তো আমি কী করেছিলাম, জিরোটা বাদ দিয়েছিলাম, এই জন্য হয়েছিল না। তো এখানে দিতে হবে 0.083, এটা হচ্ছে 2 মিলি, 0.0083। ওকে, তো এটা হচ্ছে অ্যালাউন্স দিলাম, এখানেও সেম দেব, এখানেও সেমভাবে দেব। ওকে, তার মানে এটা আমি অ্যালাউন্স দিলাম না, শুধুমাত্র ওভারলকে যদি কাটা পড়ে সেক্ষেত্রে আমি এখানে এতটুকু অ্যালাউন্স দিলাম। তো এটা ক্ষেত্রেও সেম, এটা ক্ষেত্রেও সেম, তাই না? আচ্ছা, তো এটা হলো। তারপর হচ্ছে এটা লিখবো ফ্রন্ট বিপ ফেসিং, FRONT front B facing 1 into 1। Okay, এরপর এখানে গ্রিন লাইন দেব, এই যে অ্যাক্সিস থেকে গ্রিন লাইন অ্যাক্সিস। এরপর কি আছে, ব্যাক পার্ট, এখানে লিখবো back part 1 into 2, BACK back part, back part 1 into 2। তো আমি এখান থেকে গ্রিন লাইন দেব। ওকে, তো অ্যালাউন্স, এখানে অ্যালাউন্সের ক্ষেত্রে একটু কাজ করতে হবে ব্যাক পার্টটার মধ্যে, সেটা হচ্ছে কি, ধরুন আমার এদিকে 1 cm, এদিকে 1 cm, এদিকেও 1 cm, এদিকেও 1 cm, ইনসিএমও 1 cm, ইনসিএম 1 cm হবে না, বেশি হবে। আর হচ্ছে এখানে কি, এখানে হেমের যে মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট অনুযায়ী অ্যালাউন্স অ্যাড করতে হবে, তাই না? তো আমার হেম হাইট কত দেখে আসি। এখানে hem height leg opening 3-4। আচ্ছা, যদি 3-4 হেম হাইট হয় তাহলে 3-4 3-4 কত, 1.5, এবং হচ্ছে লবের জন্য নেব 2 মিলি। 3-4 3-4 1.5, 1.5 যোগ 0.083, তাহলে কত, 1.583, তাই না? এটা হচ্ছে আমার হ্যামের অ্যালাউন্স দিতে হবে 1.583, 1.583। ওকে, এটা হচ্ছে হ্যামের অ্যালাউন্স দিলাম। এরপরে হচ্ছে কি, এখানে ইনসিমের অ্যালাউন্স দিতে হবে। ইনসিমের কি অ্যালাউন্স দেবো, সেটা হচ্ছে আমার এই যে ক্রসটা, এই যে ক্রস, এই ক্রসটা হচ্ছে এটা হচ্ছে কি ইনসিম ভেঙে, এটা ভেঙেই প্লাকেট হবে, আলাদা কোনো ফেসিং বা আলাদা কোনো ফেব্রিক এখানে অ্যাড হবে না। তো এখানে বায়ার কমেন্টস করা আছে যে হচ্ছে ব্যাক পার্টটা সিঙ্গেল টার্ন। যারা গার্মেন্টসে চাকরি করেন বা কাজ বোঝে কিছুটা তারা বুঝবে যে সিঙ্গেল টার্ন কি আর ডাবল টার্ন কি। তো এখানে আমার বলা আছে কি, বায়ারে কমেন্টস করা আছে যে সিঙ্গেল টার্ন হবে, সেক্ষেত্রে শুধুমাত্র একটা ভাঁজ হবে, শুধুমাত্র একটা ভাঁজ, এবং এই ক্রসের হচ্ছে উইথটা হচ্ছে 3-4। তো তাই যদি হয় সেক্ষেত্রে এখানে আমার অ্যালাউন্স দিতে হবে হচ্ছে, এটা যদি একটা ভাঁজ হবে সেক্ষেত্রে 3-4 লাগবে, এবং সেখানে আরও অ্যালাউন্স দিতে হবে, বাড়তি অ্যালাউন্স দিতে হবে। আমি আরও 1-4 দেবো, তাহলে আমি কী দেবো, এই অ্যালাউন্সটা আমি 1 ইঞ্চি দেবো, এখানে আমি 1 ইঞ্চি অ্যালাউন্স দেবো। ওকে, দেওয়ার পরে এখানে আবার কি এই কর্নারটা অ্যাড করতে হবে, এখানে কর্নার এইরকম কর্নার দিতে হবে, না হলে এখান থেকে যখন ভাঙবে তখন কি হবে, এটা কাজটা ঠিকমতো করতে পারবে না। ওকে, তো এটা হলো। তারপর হচ্ছে পরের পার্টে যাই। এখানে কি আছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টটাও সেম। এখান থেকে যে অ্যালাউন্স দিয়েছিলাম 1.583, 1.583, হেমে একই অ্যালাউন্স হবে ফ্রন্ট ব্যাক দুইটাই। আর এটার ক্ষেত্রে অ্যালাউন্সটা একটু ডিফারেন্ট হবে, কারণ হচ্ছে বাইরের কমেন্ট করা আছে যে এখানে হচ্ছে বডি ভাঙ্গেই প্লাকেট হবে, কিন্তু ডাবল টার্ন হবে, অর্থাৎ কীভাবে পাকা হবে ডাবল টার্ন। সেক্ষেত্রে আমার 3434 কত হয় 1.5, 3434 1.5, এবং হচ্ছে আরও একটু প্লাস নিতে হবে। তো সেম এখানে বটমে যে অ্যালাউন্স আছে সেম এই অ্যালাউন্সটা এখানেই হবে। তো আমি এখানে অ্যালাউন্সটা দিয়ে দিই, এখানে ওই সেম অ্যালাউন্সটা এখানে হবে। ওকে, এবং এখানে এই যে কর্নারটা অ্যাড করতে হবে, এখানে কর্নার অ্যাড করে দিতে হবে। তো এখানে আমি প্রিভিয়াস দিলাম, এখানে প্রিভিয়াস সিমেট্রি দিলাম, তারপরে এখান থেকে নেক্সট সিমেট্রি দেব। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যখন আমার এখানে এই ফেব্রিকটা যখন এখানে দুইটা ভাঁজ হবে, হেম হবে, ক্রস যেটা মেক হবে, তখন কী হবে, এই কাপড়টা কিন্তু দেখেন এখানে যখন ভাঁজ হবে তখন এদিকে কিন্তু মোটামুটি একটু শর্ট পড়ে যাবে। ওই জন্য এই কর্নারটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এটার মাধ্যমে আমি এই কর্নারটা একটু কী করলাম, দেখা এটাকে বাড়িয়ে দিলাম, তার মানে এখন এটা ঠিক আছে। তো এখান থেকে এখন এডিট দিয়ে আমি এটার নাম লিখব front part, FRONT front part, PART 1 into 2। তো এখান থেকে আমি এটাকে গ্রিন লাইন দিয়ে দেবো। ওকে, এরপর যাই পকেট, পকেটে গ্রিন লাইন দিয়ে দেই এবং এখানে কি লিখবো হচ্ছে side pocket, SIDE side pocket 1 into 2। Okay, তো এখানে অ্যালাউন্স দেখতে হবে যে এখানে রুলিংয়ে কতটুকু অ্যালাউন্স আছে, রুলিং কতটুকু আছে সেটা দেখতে হবে আগে। রুলিং সম্ভবত হাফ ইঞ্চি আছে এখানে, এই যে হেম হাইট পকেট কত, হাফ ইঞ্চি, এখানে অ্যালাউন্স হচ্ছে হাফ ইঞ্চি, তার মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কত, 1 ইঞ্চি, 1 ইঞ্চি 1 8 দিলেই হবে 1 ইঞ্চি। তো আমি 1.100 দিলাম, 1.100, 100 0, ওকে। তো এটা অ্যালাউন্স দিলাম। এরপর কি আছে, এটা হচ্ছে প্লাকেট, তাই না? তো অ্যালাউন্স এটা ঠিকই আছে, এটা অ্যালাউন্স কোনো কিছু করতে হবে না। তো হচ্ছে placket, side placket, SID side placket, PLACKET, 1 into 2। তো এটাকে গ্রিন লাইন দেব, তো এটাকে আমি গ্রিন লাইন দিয়ে দিলাম। তারপরে কি এখানে স্ট্রাপ আছে, তো স্ট্রাপে গ্রিন লাইনটা দেই, স্ট্রাপে গ্রিন লাইন দিলাম। দেওয়ার পর এখানে লিখবো হচ্ছে strap, STRAP, strap 1 into 2, একটা পরের জন্য দুইটা। তো স্ট্রাপের যে অ্যালাউন্স আছে এই অ্যালাউন্সই হবে, আর বাড়তি কোনো অ্যালাউন্স নিতে হবে না। এরপরে কি, এরপর হচ্ছে আমাদের এখানে একটা স্যাম্পল তৈরি করতে যা যা পার্টস প্রয়োজন সব পার্টসই ওকে ঠিক আছে, কিন্তু এখান থেকে কিছু পার্টস আবার বের করতে হবে, সেটা হচ্ছে ফিনিশ এবং হচ্ছে ফিউজিং। তো কোনটা কোনটা আমার ফিনিশ লাগে সেটা হচ্ছে এই যেটা যেটা লাগবে সেইগুলো এখন আমি করব। তো আমার ফিনিশ লাগে হচ্ছে স্ট্রাপ, তো আমি স্ট্রাপ নিলাম, একটা নিলাম। নেওয়ার পর এখান থেকে ডিলেট লাইন সেম দিয়ে এখান থেকে কী করবো, লাইন সেম ডিলিট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে লিখতে হবে যে strap finish, STRAP strap finish, FINISH, okay. তো লিখলাম, এটা হলো। এবং এখান থেকে আবার কি স্ট্রাপ ফিউজিং লাগবে, তো আমি এটাকে আবার কি করব, সেম করে আবার বের করে নেব। তো এখান থেকে লিখব strap fuse, STRAP strap FUSE, strap fuse 1 into 2, okay। তো দিয়ে এখন এখানে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে একটা বিষয় খেয়াল করেন, সেটা হচ্ছে এখানে যেটা আছে এটা হচ্ছে শেল পার্ট, আর এটা হচ্ছে আর এটা মেক করতেছে ফিউজ পার্ট, তাই না? ফিউজের জন্য প্যাটার্ন তৈরি করতেছে একটা, সেটা এখন এই যে শেল পার্ট আছে এই শেল পার্টের থেকে 3 মিলি ছোট হবে ফিউজিং, সব দিক দিয়ে 3 মিলি ছোট হবে, তাই না? তো এখন আমার কি আছে এখানে সবগুলো অ্যালাউন্স আছে কত, 3 8 করে। এখন যদি আমি এখান থেকে 1 8 করে বাদ দিই তাহলে কত থাকে, সব দিক দিয়ে কত থাকে 1 4 করে বাদ দিয়ে দিতে হবে। তো আমার এই যে এখানে যেটা আমি হলো ফিউজের জন্য রেডি করতেছি সেটার ক্ষেত্রে কি করতে হবে, সব দিক দিয়েই আমার 1/4 করে আরও বড় করতে হবে। ওকে, তো আমি এখান থেকে এদিক দিয়ে 1/4 বড় করব, এদিক দিয়ে 1/4 বড় করব, এখান থেকে 0, এখান থেকে 0.250। ও এখানে একটা বিষয়, এটা এখান থেকে পিন মারতে হবে, পিন না মারলে কাজ করবে না। তো আমি এখান থেকে এটা বাড়ালাম, তারপর এখান থেকে আবার এদিকে বাড়াবো, এই নিচের দিকে -0.250। আর যেহেতু এদিকে কত 250, এদিকে 250, কত হলো হাফ ইঞ্চি, তাই না? তো আমি এখান থেকে হাফ ইঞ্চি একবারে এখানে বাড়াই দেব, তাহলেই হয়ে যাবে। ওকে, 0.5। তো এখান থেকে 0.500 এখান থেকে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে যে কোনো কারণে হয়তো বাঁকা হয়ে গেছে, তো এটাকে আমি সোজা করব। সোজা করার জন্য এখান থেকে আমি এটাকে সোজা করে দিই। ওহো, এখানে আমার কি করতে হবে, আমার এক্সে দিতে হবে। আমি তো ভুল করে বারবার ওয়াইতে দিচ্ছি, ওই জন্য কিন্তু আসলে কাজটা হচ্ছে না। ওকে, আমি যেহেতু এদিকে বাড়াচ্ছি, তো আমার কি করতে হবে, মানটা দিতে হবে এক্সে। তো আমি কি করতেছি, বারবার ওয়াইতে দিচ্ছি, ওই জন্য কাজটা হচ্ছে না। তো আপনারা এই বিষয়টা খেয়াল করে কাজ করবেন। তো আমি এখান থেকে এক্সে দেবো হচ্ছে 0.5, আর এখান থেকে 0। তো এখন দেখেন কাজটা কিন্তু হয়ে গেছে। ওকে, তো এখন কি হলো, এদিকে গ্যাপটা বড় হলো, এদিকে গ্যাপটা ছোট হলো। তো আমরা কি করব, এটাকে এদিকে 1/4 বাড়াবো, এদিকে 0.250, আর হচ্ছে এদিকে 250, এরকমভাবে এটাকে 0.250, এখান থেকে 0। ওকে, তো এইভাবে বাড়াবেন। তো স্টাফে ফিউজিং হয়ে গেল। এরপর হচ্ছে কি, এই পকেট ফিনিশ আছে, এখান থেকে সেম করে বের করতে হবে পকেট ফিনিশ। তো এটা হচ্ছে কি, আমি এখান থেকে অ্যালাউন্স সব ডিলিট করে দেব, দিয়ে লিখবো এখানে যে pocket finish, SIDE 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 pocket finish. Okay, তো এটা হয়ে গেল। এরপর কি, এই যে আমার হচ্ছে ইয়েগুলো যদি লাগে, ফেসিংগুলো যদি ফিনিশ লাগে, তো এটা আমি দিলাম এবং এটাও দিলাম। তারপর এগুলোতে হচ্ছে কি অ্যালাউন্স কেটে দেব, অ্যালাউন্স ডিলিট করে দেব। এখান থেকে লিখবো হচ্ছে ফিনিশ, এটা কি ব্যাক, তাই না, BSc back finish. এরপরে কি এটা হচ্ছে, আচ্ছা এটা লিখবো হচ্ছে finish, front facing finish, FRONT front facing finish. Okay, এরপরে কি এটাকে অ্যালাউন্সটা সবগুলো ডিলিট করে দেবো। আচ্ছা, তাহলে আমার কি হলো, ফিনিশ প্যাটার্ন হলো, ফিউজ প্যাটার্ন হলো। ফিউজ আর কি কোথাও আছে না, শুধু স্টারে ফিউজ, এখানে বডিতে কোনো ফিউজ নাই। তারপর হচ্ছে কি পকেটে ফিউজ নেই, এখানে ফিউজ দেব না, তো আর কোথাও ফিউজ দেব না, এখানে এগুলোতে ফিউজ দেব। ওকে, তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন, কাজগুলো বুঝেছেন। তো যারা বুঝবেন না তারা ভিডিওটা বারবার দেখবেন, বারবার দেখে দেখে প্র্যাকটিস করবেন। ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করলে অনেক কিছু শিখতে পারবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকের কথা বাড়াবো না, আজকের মতো এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।